হ্যাঁ, দেখতে ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে, একটা হয়েছে, দাও আমরা একটা হয়েছে।
হাততালি।
এবার কমরেড ময়ূখ বিশ্বাস, এসএফআইয়ের প্রাক্তন সাধারণ সম্পাদক, তাকে সংবর্ধনা জ্ঞাপন করবেন মাসকুরা মাসুমা খাতুন। উপস্থিত আছেন ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড প্রণয়, তাকে সংবর্ধনা দেবেন তহমিনা খাতুন।
যাও যাও, একটা একটা তুলবি, একটা একটা।
আমাদের মাঝে উপস্থিত আছেন এসএফআই এর প্রাক্তন নেতৃত্ব কমরেড ধ্রুবজ্যোতি চক্রবর্তী, তাকে সংবর্ধনা জানাবেন সানিয়া খাতুন।
Madam madam.
এবার আমরা সংবর্ধনা জ্ঞাপন করব পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য, আমাদের মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক কমরেড জামির মোল্লা, তাকে জুবেদা খাতুন। উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড সোমনাথ সিংহ রায়, তাকে সংবর্ধনা জ্ঞাপন করবেন কমরেড জুবেদা খাতুন। আচ্ছা কমরেড, নিশ্চিতভাবেই আপনারা অবগত আছেন যে গত উনত্রিশে নভেম্বর কুচবিহারের তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত যে বাংলা বাঁচাও যাত্রার শুভ সূচনা হয়েছিল, সেই যাত্রা সুনির্দিষ্ট দাবি দাওয়ার ভিত্তিতে সংগঠিত হয়েছে। কারণ গোটা রাজ্য জুড়েই যেভাবে ভয়ঙ্কর পরিবেশ পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আমরা গোটা রাজ্যে খুন সন্ত্রাস থেকে শুরু করে যেভাবে লুট তোলাবাজি কাটমানিতে গোটা পশ্চিমবঙ্গ ছেয়ে গেছে, আমরা আমাদের এই শামসেরগঞ্জ ব্লক এলাকাতেও আমরা বাস্তব অভিজ্ঞতার নিরীক্ষে দেখেছি, বাস্তব অভিজ্ঞতায় বুঝেছি যে আমরা যে এলাকায় বসবাস করি এই গঙ্গা ভাঙন কবলিত এলাকা, এই গঙ্গা ভাঙন এলাকার মানুষ কিভাবে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে জ্বালা যন্ত্রণার শিকার হচ্ছে সেটা দূর থেকে বোঝা না গেলেও এই এলাকার মানুষ তার বাস্তব অভিজ্ঞতার নিরীক্ষেই তারা বুঝেছে এবং জেনেছে। প্রতি বছর যখন বন্যা আসন্ন সেই সময় যেভাবে গঙ্গার ভাঙন সংগঠিত হচ্ছে, যেভাবে ঘর বাড়ি তলিয়ে যাচ্ছে, হাজার হাজার একর বিঘা জমি এই গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে, হাজার হাজার বাড়ি গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে, অনেক স্কুল বাড়ি থেকে শুরু করে মসজিদ মন্দির এই গঙ্গায় বিলীন হয়ে যাচ্ছে। অথচ রাজ্যের সরকার, কেন্দ্রীয় সরকার এই ভাঙন প্রতিরোধের জন্য স্থায়ী প্রয়োজনীয় কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। যখন খরার সময় এই ভাঙন প্রতিরোধের জন্য যে পরিকল্পনা করে এই বাঁধ নির্মাণ করে ভাঙন প্রতিরোধ করা প্রয়োজন, কিন্তু তারা করছে না। আমরা দীর্ঘদিন যাবৎ স্থায়ী গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের দাবিতে আমরা মাঠে ময়দানে লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা পথ চলছি। আর আমরা যখন এই দাবি নিয়ে পথ চলছি, আমাদের এই দাবিকে যখন নিয়ে রাস্তায় যখন আমরা নামছি, আমাদের লড়াই আন্দোলনকে দমন করবার জন্য স্বৈরাচারী প্রশাসনকে ব্যবহার করে আমাদের কমরেডদের, আমাদের সমর্থকদের, আমাদের ঘর ছাড়া বাড়ি বিলীন হয়ে যাওয়া মানুষদের মিথ্যা মামলা দিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে আন্দোলনকে দমন করবার চেষ্টা করেছে। কিন্তু শত চেষ্টা করেও আমাদের লড়াই আন্দোলন সংগ্রামকে তারা দমন করতে পারেনি। আজকেও দিনে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করে দেখেছি এই ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষদের স্থায়ী পুনর্বাসন, এই পুনর্বাসন নিয়ে কিভাবে রাজ্যের সরকার আমাদের এলাকার মানুষের সঙ্গে প্রতারণা করেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী কয়েকবার এই শামসেরগঞ্জ ব্লকে এসে ভাঙনে ক্ষতিগ্রস্তদের নামে পাট্টা বিলির নামে কিভাবে এলাকার মানুষের সঙ্গে প্রতারণা করেছে তা বাস্তব অভিজ্ঞতার নিরিখে এই এলাকার মানুষ জেনেছে। এই এলাকার মানুষ বিড়ি শ্রমিক, কারণ মুর্শিদাবাদ জেলা প্রায় এইটটি পার্সেন্ট বিড়ি শ্রমিক আর শামসেরগঞ্জ ব্লক প্রায় পঁচানব্বই পার্সেন্ট বিড়ি শ্রমিকের
বসবাসকারী, অথচ বিড়ি শ্রমিকদের নিয়ে কিভাবে প্রতারণা করছে রাজ্যের সরকার। আজকের দিনে দাঁড়িয়ে বিড়ি মালিকদের তাদের জনপ্রতিনিধি করে বিড়ি শ্রমিকদের কিভাবে আক্রমণের খাড়া নামিয়ে আনা হয়েছে। বিড়ি শ্রমিকদের মূল্য বৃদ্ধি হচ্ছে না, অথচ সমস্ত জিনিসপত্রের দাম বৃদ্ধি হচ্ছে। বিড়ি শ্রমিকদের হাতে ভাতে মারবার জন্য যেভাবে শাসক দল তাদের জনপ্রতিনিধিদের মধ্যে দিয়ে করবার চেষ্টা করছে, তার বিরুদ্ধেই আমাদের লড়াই আমাদের অব্যাহত আছে। আমাদের লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই আমরা বিড়ি শ্রমিকদের অল্প হলেও মজুরি বৃদ্ধি করতে পেরেছি, কিন্তু সেখানে আমাদের আন্দোলন থেমে নেই। আমাদের দাবি দুশো আটষট্টি টাকা বিড়ি শ্রমিকদের মজুরি দিতে হবে, এই দাবি নিয়ে আমাদের লড়াই আন্দোলন সংগঠিত হয়েছে। অপরদিকে আমরা এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে লক্ষ্য করে দেখছি যে গোটা রাজ্যে যখন কাজ নেই, প্রতিদিন প্রতিনিয়ত যখন বেকারের সংখ্যা বৃদ্ধি হচ্ছে, এম এ বি এ পাস করে যখন টোটো নিয়ে রাস্তায় নেমে তার পরিবারের পরিজনদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য যখন চেষ্টা করছে, সেই সময়কালে এই টোটো চালকদের ওপর রেজিস্ট্রেশনের নামে আক্রমণের খাড়া নামিয়ে আনা হয়েছে। টোটো চালকদের কাছ থেকে এককালীন সতেরো হাজার টাকা রেজিস্ট্রেশনের নামে তারা কাটমানি তুলবার চেষ্টা করছে। লাল ঝান্ডা তাদের পাশে থেকে, সাথে থেকে এই স্বৈরাচারী সরকারের যে সিদ্ধান্ত আমরা কিছুটা হলেও আমরা ভেস্তে দিতে পেরেছি। আমরা সমস্ত টোটো চালকদের ঐক্যবদ্ধ লড়াই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই টোটো চালকদের আমরা বিনা পয়সায় রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন আমরা করাতে চাই, আর তার জন্য লড়াইয়ের তীব্রতা আরো বৃদ্ধি করতে হবে। কারণ আপনারা জানেন যে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে যে ওয়াকফ আইনের স্বৈরাচারী সরকার যে ওয়াকফ আইন সংসদে পাস করিয়ে ওয়াকফের নামে বিভিন্ন সম্প্রদায়ের যে সমস্ত জমি জমা সেই সমস্ত তারা অধিগ্রহণ করে তাদের বিভিন্ন রকমের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে যখন গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে যখন আন্দোলন তোলপাড়, সেই সময়কালে শামশেরগঞ্জেও এই ওয়াকফ আইনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছিল। কিন্তু আন্দোলন যাতে দানা বাঁধতে না পারে, যাতে মোদির বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধভাবে আন্দোলনে সংগঠিত হতে না পারে, তার জন্য মোদির যে দিদি, সেই দিদি পরিকল্পনা মাফিক এই শামশেরগঞ্জের মাটিতে দাঙ্গা সংগঠিত করে এই এলাকার মানুষের যে লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলন থেকে কিছুটা বাধা তারা সৃষ্টি করলো এবং তার মধ্যে দিয়ে শামশেরগঞ্জের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তারা নষ্ট করলো। এবং এই শামশেরগঞ্জের মাটিতে যেভাবে দাঙ্গা সংগঠিত করেছে, একদিকে রাজ্যের শাসক দল যদি দাঙ্গা না চাইতো তাহলে শামশেরগঞ্জের মাটিতে দাঙ্গা সংগঠিত হতো না। আর দাঙ্গায় যারা অংশগ্রহণ করেনি, অসংখ্য নিরপরাধ মানুষ আজকে এই দাঙ্গার নামে আজকে মিথ্যে মামলায় জড়িয়ে দিয়ে আজকে তাদেরকে হয়রানি করছে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, যারা নিরপরাধ মানুষ সেই সমস্ত নিরপরাধ মানুষকে যাতে হয়রানি বন্ধ হয় তার জন্য দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং দাঙ্গা প্রত্যক্ষ।